এই যে যাদের একটা একান্ত নিজের মানুষ থাকার পরেও গল্প বলতে অন্য মানুষ লাগে, এই যে যাদের নিজের বারান্দা অপেক্ষা অন্যের বারান্দার রোদ বেশি মিষ্টি লাগে, এই যারা আমাদের রোজ ভালোবাসি ভালোবাসি বলেও ভালো থাকতে অন্য বাসা খোঁজে, তাদের হয়তো জানা নেই তারা কিভাবে একটা মানুষকে মেরে ফেলে, তারা কিভাবে একটা হাসি খুশি মানুষকে প্রাণহীন করে দেয়। তারা জেনেও হয়তো না জানার ভান করে। তাদের সাময়িক সুখের জন্য তারা তাদের কাছের মানুষকে রোজ কাঁদায়, রোজ ট্রমা দেয়, হাসতে হাসতে মানুষ খুন করে এরা, ফিলিংসের শ্বাসরোধ করে। এই যে যারা হেসে উড়িয়ে দেয় এই বলে যে আমি কি চিট করছি নাকি, তাদের দিকে তাকিয়ে থাকা মানুষটা অবাক হয়ে ভাবে কিভাবে মানুষ এতটা নিখুঁতভাবে মিথ্যা বলে, কিভাবে মানুষ এতটা কষ্ট দিয়ে রাখতে পারে। আসলে এখনকার দিনে ঠকিয়ে দেওয়ার শুরুটা প্রথমে শোয়ার ঘরে হয় না। এই ডিজিটাল যুগে একটা লাভ রিয়েক্ট, একটা কমেন্ট, একটা মেসেজ, একটা ভয়েস মেসেজ, চোখে চোখ রেখে হাসা, তাকে নোটিস করা, তার পোস্ট, তার প্রোফাইল চেক করা, তার কাছে যাওয়ার হাজারটা বাহানা, হাজারটা মিথ্যা, এসব দিয়ে চিটিং শুরু। পরে জল অনেক দূর গড়িয়ে যায়, আটকানো যায় না। তখন ওই যে একটা যুক্তি খাড়া করে মানুষ, আমি বুঝতে পারিনি। অদ্ভুত, তাই না? সে জেনে বুঝে সব করে বুঝতে পারেনি। বুঝতে পারবে সেই দিন, বুঝবে যেদিন তারা কখনো কাউকে গভীরভাবে ভালোবাসবে, যেদিন তারাও ভয় পাবে, যেদিন তাদেরও আশা হবে, স্বপ্ন দেখবে, আর সেই স্বপ্ন অন্য কেউ নিয়ে চলে যাবে। আসলে শুধু ছেড়ে যাওয়া মানেই প্রতারণা নয়। এই যে অবহেলা, এই যে কদর না করা, এই যে সে থাকতেও অন্য কাউকে লাগছে তোমার দুটো কথা বলতে, এগুলোও প্রতারণা। প্রতারণার কোনো ক্ষমা হয় না, যেটা হয় সেটা সমঝোতা। একজন মেনে নেয়, আরেকজন টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়। মানুষটাকে তিলে তিলে মেরে ফেলা, এটাও তো প্রতারণা। আর এই যে যারা ভালোবেসে প্রতি মুহূর্তে ঠকে যাচ্ছে, ইচ্ছে করে বোকা সাজছে, কষ্ট পেয়েও সম্পর্কটা বাঁচাতে চাইছে, আমার তাদের প্রতি করুণা নয়, সম্মান আসে। কতটা মন থেকে ভালোবাসলে এত ত্যাগ করা যায়, কতটা ফুরিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে নিজের ভালো থাকা ভুলে ভালোবাসা যায়।
তোমরা কোনোদিন মন খারাপ হলে একবার নিজের দিকে তাকিও, আয়নার সামনে গিয়ে দেখো, দেখবে একটা মানুষ কতটা সুন্দর, একটা মানুষ কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। তোমরা তো আলো, তোমরা তো ভুল করনি। আসলে কি বলো তো, হীরের কদর সবাই করতে পারে না। ছাড়ো না, তুমি নিজেই তোমার কদর করো, নিজেই নিজেকে ভালো রাখো। আমি জানি পারবে। যারা একটা অন্য মানুষকে এত ভালোবাসা দিতে পারে, তারা নিজেকেও ভালোবাসতে পারবে। একটু চেষ্টা করো না, একটু নিজের জন্য বাঁচো। ওরা বুঝবে একদিন ওরা কি হারিয়েছে। আসসালামু আলাইকুম, আমি Mridula, আপনারা তো চিনেনই আমাকে। এই যে এত এত ডেকোরেশনগুলো দেখছেন, এগুলো সবগুলোই আমার হাতে করা। কিছু কিছু আমার বোন আর মা, কাকু হেল্প করেছে। শখের বশে ডেকোরেশনগুলো করা। আমি কোনো এক্সপার্ট না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। টুকটাক সব ধরনের কাজে আমি এক্সপার্ট। এই যে ডেকোরেশন বলেন, মেহেদি দেওয়া বলেন, সাজানো বলেন, অ্যাক্টিং করা বলেন, এগুলো ভালো লাগা থেকেই করি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।